আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আমরা যাব একটি খামারে, যেটা সম্মিলিত খামার বলা চলে। এখানে হচ্ছে হাঁস, কোয়েল এবং হচ্ছে ছোট্ট একটি কৃষি প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টটি দেখার উদ্দেশ্য হচ্ছে রওনা হওয়া। এই জায়গাটি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে। খামারটির নাম হচ্ছে একে এগ্রো ফার্ম, যার পরিচালনা করছেন এখলাস ভাই। যাওয়ার আগে হচ্ছে মাহবুব ভাইয়ের খামারটিও দেখে নিলাম। আমরা যাচ্ছি এখলাস ভাইয়ের খামারে। এখলাস ভাইয়ের খামারে চলে এসেছি প্রায় আলহামদুলিল্লাহ। তো এই খামারটির যিনি মালিক উনি এখলাস ভাই। এখলাস ভাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রায় দুই বছরের মতো প্রবাস থেকে বলা চলে যে খালি হাতেই দেশে ফিরেন। ঋণও পরিশোধ করতে পারেননি যে টাকা দিয়ে উনি গিয়েছিলেন। দেশে এসে হচ্ছে ছোট্ট করে খামার শুরু করেন। আস্তে আস্তে ডে বাই ডে এখন এই সুন্দর খামার উনি করেছেন। তো এখানে হচ্ছে উনি অল্প একটু জায়গা ছিল, এই জায়গাটাতে আমি পরামর্শ দিলাম যে এখানে আপনি সবজি চাষ করতে পারেন, এতে করে আপনার পারিবারিক সবজি যে চাহিদা সেটা মিটবে এবং আপনি বিক্রি করার মাধ্যমে লাভবান হতে পারবেন। তো ভাই কথা মতো হচ্ছে এখানে বিভিন্ন জাতের সবজি চাষ করেছেন, বেগুন, গোল বেগুন, লম্বা বেগুন, এরপরে বিভিন্ন জাতের মরিচ, এছাড়াও রয়েছে ক্যাপসিকাম রয়েছে, টমেটো রয়েছে, দুই জাতের দুই জাতের হচ্ছে উনি আবার হচ্ছে ফুলকপি এবং পাতাকপিও চাষ করেছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে ফুলকপি গাছগুলো কত সুন্দর লাগছে। এছাড়াও এখানে হচ্ছে ফুলকপির গাছে কিছু হচ্ছে উনি সমস্যা ছিল, ওইগুলির জন্য বললাম যে কিছু ওষুধ আছে সেগুলো ব্যবহার করবেন। এছাড়া হচ্ছে লাল শাক, মূলা শাক, এছাড়াও আরও কিছু জাতের শাক উনি চাষ করেছেন। ওনার টমেটো গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে উনি হচ্ছে কয়েক জাতের টমেটো লাগিয়েছেন, বাহুবলী রয়েছে, তারপর হচ্ছে বিউটি রয়েছে, এছাড়া আরও কিছু জাতের টমেটো উনি চাষ করেছেন। এই চারাগুলো আমাদের রেজাউল ভাইয়ের নার্সারি থেকে উনি নিয়েছিলেন। তো এই জায়গাটাতে হচ্ছে অল্প একটু জায়গাতে হচ্ছে উনি অনেক জাতের সবজি চাষ করেছেন এবং এই সবজির মাধ্যমে হচ্ছে ওনার পারিবারিক যে সবজির চাহিদা সেগুলো মেটাতে পারছেন। এখানে হচ্ছে কলাও চাষ করেছেন। আর দেখা গেছে যে অল্প একটু জায়গা হলে যদি নিজে চাষ করতে পারেন, সময় দিতে পারেন, তাহলে এখানে দেখা গেছে খুব বেশি কীটনাশক ইউজ করতে হয় না। আর নর্মালি কিছু কীটনাশক ইউজ করলে হচ্ছে দেখা গেছে যে ভালো ফলন হয়। ক্যাপসিকাম গাছগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এখানে এখানে আলুও লাগিয়েছেন এবং অনেকগুলো পাতাকপি ছিল। তো ওনার যেই প্রজেক্টটা, মূল প্রজেক্ট হচ্ছে হাঁসের খামার রয়েছে ওনার, এবং রয়েছে হচ্ছে একটি ছোট্ট কোয়েল পাখির খামার, যেখানে এক হাজারের মতো কোয়েল পাখি পালন করেন। এখানে এই খামারটিতে তিন সাড়ে তিনশোর মতো হাঁস রয়েছে ওনার। তো উনি কিন্তু খুব কষ্ট করে পরিশ্রম করে হচ্ছে এই খামারটি দাঁড় করিয়েছেন এবং এখানে হচ্ছে উনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। নতুন করে আরেকটি খামার উনি শুরু করেছেন, পাশেই যে শেডটি দেখতে পাচ্ছেন আপনারা, ওটাতে হচ্ছে উনি হাঁস পালন করবেন। এইখানে সাড়ে তিনশো হাঁস থেকে উনি প্রতিদিন এখন প্রায় নয় ক্রেটের মতো ডিম পাচ্ছেন। প্রতি ক্রেটে তিরিশ বত্রিশ পিসের মতো ডিম নেয়। তো নয় ক্রেট ডিম একটা ডিম উৎপাদনে একটা হাঁসকে হচ্ছে মূলত প্রায় আট থেকে নয় টাকার মতো খাবার খাওয়াতে হয়। বর্তমান হাঁসের ডিমের বাজার রয়েছে প্রায় ষোলো থেকে সতেরো টাকার মতো। তো এই হাঁসের খামার থেকে উনি একটা ভালো একটা প্রফিট করতে পারেন। পাশাপাশি হচ্ছে ওনার যে কোয়েলের খামার রয়েছে সেখান থেকেও একটা ভালো প্রফিট করেন। তো উনি কিন্তু বিদেশ থেকে আসার পরে শূন্যই ছিল বলা চলে। তো সেখান থেকে হচ্ছে উনি আস্তে আস্তে এই সুন্দর খামারগুলো হচ্ছে গড়ে তুলেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।